শেরপুরের নালিতাবাড়ী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বন্দনা চাম্বুগংয়ের জামিন। এনএসএন রিপোর্ট, এএনবি মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার এক নং পোড়াগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি গারো আদিবাসী নারী বন্দনা চাম্বুগংকে একটি প্রতারণা মামলায় গ্রেপ্তার করেন নালিতাবাড়ী থানা পুলিশ। আদালতে সোপর্দ করা হলে আবেদনের প্রেক্ষিতে জামিন পান এই আদিবাসী নারী নেত্রী।
ব্র্যাকে আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম।
তলা মিশন এলাকায় তার নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। থানা পুলিশ জানায়, একই এলাকার জীবিতা মারাক নামে আরেক গারো আদিবাসী নারীর ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করে আত্মসাৎ করেছেন পোড়াগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বন্দনা চাম্বুগং। এমন অভিযোগের ভিত্তিতে বন্দনার নামে বৃহস্পতিবার সকালে নালিতাবাড়ী থানায় একটি একটি প্রতারণা মামলা দায়ের করেন জীবিতা মারাক। মামলা দায়ের করার পরপরই বেলা বারোটার দিকে নিজ বাড়ি থেকে বন্দনা চাম্বুগংকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে নালিতাবাড়ী থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করে নালিতাবাড়ী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা গণমাধ্যমকে জানান, একটি প্রতারণা মামলায় এক নং পোড়াগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আদিবাসী নেত্রী বন্দনা চাম্বুগংকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলেই তাকে শেরপুর আদালতে সোপর্দ করা হয়েছে। সূত্রমতে বন্দনা চাম্বুগংকে আদালতে সোপর্দ করার পর কৌশলী অ্যাডভোকেট আসাদুজ্জামান মুরাদের মাধ্যমে তাকে মিথ্যা সাজানো মামলায় গ্রেপ্তার করা হয়েছে মর্মে জামিনের আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত জামিনের আবেদন শুনানির পর জামিনের আদেশ দিয়েছেন। এই ব্যাপারে মোবাইলে নারী নেত্রী বন্দনা চাম্বুর সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, মিথ্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল, আদালত শুনানি শেষে জামিন দিয়েছেন। বন্দনা চাম্বুগং পোড়াগাঁও ইউনিয়ন পরিষদ নির্বাচনে দুবার চেয়ারম্যান হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি রিপন চিরানের স্ত্রী। News of sixty nine A N B news, পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান, নালিতাবাড়ী, শেরপুর।